বাজার থেকে এই লাউটা আনার পর আমি ভাবলাম যে এই লাউ দিয়ে আজকে একটু ভিন্ন কিছু খাওয়া যাক। তাই এই লাউ দিয়ে আজ আমি laududh বা লাউ সেমাই বানাবো। সেই সাথে রেসিপিটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি লাউটা কেটে নিচ্ছি। আর লাউয়ের সেমাই রান্না করার জন্য আমাদের লাগবে লাউয়ের যে অংশে বীজ কম থাকে সেই অংশটা, অর্থাৎ লাউয়ের মাথার অংশটা আমি সেমাই বানানোর জন্য ব্যবহার করব। তারপর লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি যেটা করেছি, একটা গ্রেটারের সাহায্যে এই লাউটুকু গ্রেট করে নিয়েছি। আমাদের লাউটুকু গ্রেট করে নেওয়া শেষ। এবার একটু ধুয়ে নেব। ব্যাস, ধুয়ে নেওয়া শেষে পানিটা আমি একটু ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমি কিছুক্ষণের জন্য এভাবে চালনির মধ্যে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি এবং বাড়তি যে পানিটুকু থাকে সেটা আমি হাতের সাহায্যে চিপে চিপে বের করে নিয়েছি। এভাবে চিপে চিপে লাউ থেকে ভালোভাবে পানি বের করে নিতে হবে। এখন চলে যাচ্ছি বাকি স্টেপে। আমাদের লাগবে ঘি। একটা হাঁড়িতে আমি 3 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করেছি। ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে গ্রেট করে নেওয়া লাউগুলো আমি দিয়ে দিয়েছি। এখন জাস্ট এই ঘিয়ের মধ্যে লাউটুকু 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এভাবে ঘি দিয়ে ভাজি করলে লাউ থেকে খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যায়। 2 মিনিটের মতো ভেজে নেওয়া শেষ। এখন আমি চুলা থেকে তুলে নিয়েছি। laududh বা লাউ সেমাই গ্রামীণ ঐতিহ্যবাহী খাবার। আমাদের সেই নানি দাদির আমলের আগ থেকেও কিন্তু এই laududh খাওয়ার বেশ প্রচলন রয়েছে। এখানে আমি দুটো এলাচ নিয়েছি এবং এলাচগুলো একটু থেতো করে নেব। এখন চলে যাচ্ছি বাকি স্টেপে। আজকে laududh বা লাউ সেমাই রান্না করার জন্য আমি ব্যবহার করেছি 1 লিটার তরল দুধ। তারপর এর মধ্যে থেতো করে নেওয়া এলাচ দুটো দিয়ে দিয়েছি। সেই সাথে আমার পছন্দ মতো কিছু চিনি ব্যবহার করেছি। সব কিছু দেওয়ার পর দুধটুকু 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট জাল করে নেওয়া হয়ে গেলেই এর মধ্যে আমি ভেজে নেওয়া লাউগুলো দিয়ে দিয়েছি। এখন দুধের মধ্যে এই লাউগুলো অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে দুধটা যতক্ষণ না অনেকটা ঘন হয়ে আসে। দুধটুকু যখন প্রায় অনেকটা ঘন হয়ে আসবে তখন আমি একটা বাটিতে 1 টেবিল চামচ উঁচু করে চালের গুঁড়া ব্যবহার করেছি এবং অল্প সামান্য পানি দিয়ে এই চালের গুঁড়োটুকু মিশিয়ে নিয়েছি। এখন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এ পর্যায়ে দুধটুকু অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এ পর্যায়ে আমি চালের গুঁড়ো মিশ্রিত পানিটুকু দিয়ে দিব। ব্যাস, আবারও কিছুক্ষণ জাল করে নিতে হবে। দুধটুকু অনেকটা ঘন হয়ে কমে এসেছে এবং লাউগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট নামানোর কয়েক সেকেন্ড আগে এর মধ্যে আমি 1 টেবিল চামচ উঁচু করে পাউডার মিল্ক ব্যবহার করেছি। ব্যাস, দুধের সাথে মিশিয়ে নিয়ে এরপর নামানোর একটু আগে আমি এর মধ্যে 1 টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। ঘিটা দিয়েই আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। লাস্ট পর্যায়ে এই ঘিটুকু ব্যবহার করার কারণে এই laududh বা লাউ সেমাইয়ের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর এই তো আমাদের laududh বা লাউ সেমাই রান্না করা একেবারে কমপ্লিট। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়ে এর উপর দিয়ে দিয়েছি কিছু কিশমিশ। এখন জাস্ট ঠান্ডা হলে এটা ফ্রিজে রেখে দেব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই laududh বা লাউ সেমাই ঠান্ডা হওয়ার পর এতটা মজা সেটা আসলে বলার অপেক্ষাই রাখে না। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সে বিষয়ে আপনার মতামত জানাতে একদমই ভুলবেন না।
এবং পরবর্তীতে নতুন নতুন আরও অনেক রেসিপি পেতে আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন কিংবা যুক্ত হতে পারেন আমার ইউটিউব চ্যানেলের সাথে। ইনশাআল্লাহ চলে আসবো পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।